তুমি অনেকে বলতো না ভাইয়া সেকেন্ড টাইম দিয়ে আসলে টপ করা যায় কিনা? এক্স্যাক্টলি চলা যায়। উদাহরণ দিচ্ছি, আমার দুই পাশে আছে দুইজন। বাম পাশে আছে নগর ছেলে রাফি। রাফি এবছর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে গ্রুপ চেঞ্জ করে সায়েন্স থেকে থার্ড হয়েছে। এবং ডান পাশে আছে আলিম, জয়পুরহাটের আলিম। আলিম এবছর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটে মানবিক থেকে বারোতম হয়েছে। দুজনেই কিন্তু সেকেন্ড টাইমার ছিল এবং দুজনেই বন্ধু, এবং তারা কালক্রমে দুজনেই আমাদের সেকেন্ড টাইম স্টুডেন্ট ছিল এবং তারা দুজনে কিন্তু এবছর টপ করেছে। একজন হচ্ছে বি ইউনিটে, একজন হচ্ছে এ ইউনিটে। সো ওরা যদি পারে, তুমি কেন পারবে না? সো আজকে আমি শুনবো সেকেন্ড টাইম যারা দিবে কি কি করা যাবে, কি করা যাবে না। সো দেখা হচ্ছে পুরো ভিডিওতে।
এক, রেগুলারিটি মেনটেন করে পড়াশোনা করতে হবে। দুই, সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকতে হবে। আর তিন, গেমের আসক্তি থাকলে সেখান থেকে দূরে থাকতে হবে।
প্রথমত তোমাদের রেগুলারিটি মেনটেন করতে হবে। একদিন খুব বেশি মোটিভেট হয়ে আঠারো ঘন্টা পড়লা, ষোলো ঘন্টা পড়লা, দেন পরের দুই দিন তুমি অফ রাখলে, এভাবে করলে হবে না। তুমি নিয়মিত দশ ঘন্টা পড়ো, এটা তোমার জন্য বেশি ইফেক্টিভ হবে। তারপর তোমার সবচেয়ে যে বড় যে কাজটা করতে হবে সেটা তোমার শেষ পর্যন্ত মনোবল রাখতে হবে, কখনো হতাশ হওয়া যাবে না। যদি তুমি হতাশ হয়ে যাও তাহলে বুঝবা যে ফিফটি পার্সেন্ট তুমি তোমার দ্বারা কিছু হবে না। আর সবচেয়ে বড় কথা, বেশি বেশি রিভিশন দিতে হবে, প্লাস এক্সাম দাও, দেন শেষ পর্যন্ত লাগাই থাকো, ইনশাল্লাহ সফল তোমায় হবে।